নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের উদ্যোগে লাইব্রেরি লিটারেসি প্রোগ্রাম শিলচরে। শিলচর 28শে জুন শুক্রবার শিলচর রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের উদ্যোগে শিলচর মেহেরপুর স্থিত 252 নম্বর অম্বিকাপুর এলপি স্কুলে আয়োজিত হলো লাইব্রেরি লিটারেসি প্রোগ্রাম। স্কুলের প্রধান শিক্ষক স্বপন দাসের পৌরোহিত্যে আয়োজিত এদিনের অনুষ্ঠানের রাধামাধব কলেজ লাইব্রেরি বিভাগের পক্ষ থেকে শতাধিক পড়ুয়াদের হাতে বই, খাতা, কলম, পেন্সিল ইত্যাদি তুলে দেওয়া হয়। সেই সঙ্গে স্কুলের লাইব্রেরি তৈরির জন্য কিছু মূল্যবান পুস্তকও তুলে দেওয়া হয় স্কুল কর্তৃপক্ষের হাতে। মূলত পড়ুয়াদের মধ্যে বই পড়ার আগ্রহ বাড়াতেই আমাদের এমন উদ্যোগ বলে জানান রাধামাধব কলেজের লাইব্রেরিয়ান ডাক্তার সোনালী চৌধুরী। তিনি উক্ত প্রোগ্রাম সফল করে তুলতে সহযোগিতার হাত বাড়ানোর জন্য কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় সহ স্কুল কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানান। উল্লেখ্য, এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন লাইব্রেরি বিভাগের কর্মচারী যথাক্রমে গেলিম গ্যাংমাই, কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার সহ স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী ও আঙ্গনবাড়ি ওয়ার্কার মানে কর্মী সহায়িকারা। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আজকে আমরা রাধামাধব কলেজের পক্ষ থেকে 252 অম্বিকাপুর এলপি স্কুল মেহেরপুরে এসেছি। আমরা প্রতি বছর লাইব্রেরি লিটারেসি প্রোগ্রাম করে থাকি। আজকে এই প্রোগ্রামটা আমরা এই স্কুলে করেছি। আমরা কিছু বইপত্র প্রদান করেছি, দান করেছি স্কুলকে একটা লাইব্রেরি গড়ে তোলার জন্য। তাছাড়া আমরা ছাত্রছাত্রীদের হাতে খাতা বই তুলে দিয়েছি, ওরা যেন ওদের মধ্যে যেন একটা রিডিং হ্যাবিটস গ্রো করে, সেটাই আমাদের চেষ্টা। আমাদের এটাই ইন্টেনশন যে স্টুডেন্টদের মধ্যে লাইব্রেরির ইউজটাকে বাড়ানো, বই পড়ার ইচ্ছাটাকে, আগ্রহটাকে বাড়ানো, সেই চেষ্টা প্রচেষ্টাকেই মাথায় রেখে আজকের এই প্রোগ্রামটা আমরা করেছি। আমি ধন্যবাদ জানাই এই কলেজের প্রধান শিক্ষককে এবং শিক্ষক শিক্ষিকারা যারা ছিলেন, ওরা আমাদেরকে যথেষ্ট কোঅপারেট করেছেন এই প্রোগ্রামটা করার জন্য। তাছাড়া আজকে আমার সাথে এসেছেন আমার লাইব্রেরি স্টাফরা, আমার সাথে এসেছেন আমার কলেজের লাইব্রেরি স্টাফ শ্রী গেলিম গ্যাংমাই। তাছাড়া আমার সাথে আছেন বাকি ছাত্রছাত্রীরা, আমার কলেজের উজ্জ্বল কর্মকার, তারপরে আছেন কমলেশ দাস। এরা সব আজকে আমার সাথে এসেছেন এই প্রোগ্রামটা সুন্দর করে করার জন্য। আবারও আমি ধন্যবাদ জানাই সবাইকে, এই কলেজকে এবং আমার ছাত্রছাত্রীদের যারা আমাদের সাথে আজকে এসেছেন এই প্রোগ্রামে। ধন্যবাদ।